নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং সবাই। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য লোকাল জব আপডেটে আবার নিয়ে আসলাম চাকরি খবর। প্রত্যেক দিনে যেগুলা সরকারি বেসরকারি যেগুলো চাকরি খবর আছে একদম সম্পূর্ণ বিনামূল্যে এ টু জেড আপনারা একদম ডিটেলসে পাইবা। তো আজকে দুইটা চাকরি খবর একসঙ্গে আছে, মাত্র অল্প পড়াশোনায় আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং এই চাকরিগুলো আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। তো এখানে দুইটাই আপনাদের গভর্নমেন্ট সেক্টরে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা কি আপনাদের সম্পূর্ণ ডিটেলসে করে দিব এবং আপনারা অ্যাপ্লাইটা কীভাবে করবা সম্পূর্ণ এ টু জেড ডিটেলসে করে দিব। আপনারা ভিডিও স্কিপ করবে না, স্কিপ করলে পরে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারতো না। ভিডিও স্কিপ করবে না এবং এই লোকাল জব আপডেটে যারা নতুন আসুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা। প্রত্যেক দিনই যেগুলো চাকরির খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। তো আপনারা এখানে পোস্ট যেগুলো আছে আপনারা দেখতে পারবা। আপনাদের এখানে পোস্ট এখানে দুইটা আছে, একটা আপনাদের পিয়নের পোস্ট। তো পিয়নের পোস্টে আপনাদের সর্বমোট আছে আপনাদের এখানে ষাটটা পোস্ট, টোটাল আছে আপনাদের ষাটটা পোস্ট এবং ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা পোস্ট দেওয়া আছে আপনাদের দেখতে পারা। এখানে ইউআর ক্যাটাগরি যেটা আছে আপনাদের জেনারেল ক্যাটাগরি আছে আপনাদের চারটা এবং ওবিসি এমওবিসির জন্য আছে দুইটা পোস্ট এবং এসটিপির জন্য আছে একটা পোস্ট, চৌকিদার আছে একটা পোস্ট। স্কেল পে যেটা আপনাদের এখানে দেখতে পারা বারো হাজার থেকে শুরু করে আপনাদের সাতত্রিশ হাজার পাঁচশো অব্দি আপনাদের এখানে স্কেল পে আছে এবং গ্রেড পে যেটা আপনাদের থাকবো তিন হাজার নয়শো টাকা আপনাদের। এডুকেশন কোয়ালিফিকেশন যেটা আপনাদের দেখতে পারা মাত্র এইট পাস, আপনারা এই এইট পাস করে আপনারা এই চাকরি চাকরির জন্য এখানে অ্যাপ্লাই করতে পারবা। এখানে একটা জিনিস মেনশন করা আছে, ক্লাস টুয়েলভ যারা পাস আসুন আপনারা কিন্তু এই চাকরির জন্য এলিজিবল না, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারতেন না। তো সিটিজেনশিপ কী কী ক্রাইটেরিয়া দেওয়া আছে আপনাদের, কিন্তু এখানে ভারতের নাগরিকতা থাকতে লাগবো। আর্টিকেল যেটা আপনাদের ফাইভ টু এইট যেটা কনস্টিটিউশন আপনাদের দেওয়া আছে এবং এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ রেজিস্ট্রেশন মাস্ট, আপনাদের এখানে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অনলাইনে যেটা রেজিস্ট্রেশন করা আছে আপনাদের এখানে এই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ডটা লাগবে আপনাদের। এবং এই যেটা লিমিট দেওয়া আছে আপনাদের আঠারো বছর ঊর্ধ্বে যারা আসুন আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং এই যেটা রিল্যাক্সেশন আপনাদের ক্যাটাগরি ওয়াইজ আপনাদের এজ রিল্যাক্সেশন দেওয়া আছে এখানে এসসি এসটির জন্য পাঁচ বছর, ওবিসির জন্য তিন বছর এখানে এজ রিল্যাক্সেশন দেওয়া আছে। How to apply যেটা আপনাদের ইম্পর্ট্যান্ট, তো এই এখানে আপনারা স্কিপ করবা। এখানে অ্যাপ্লাইটা কিভাবে করবা, interested and eligible candidate will have to apply standard form. তো এই স্ট্যান্ডার্ড ফর্মটা যেটা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে লোকাল জব আপডেট, আপনারা ভিডিওর মাধ্যমে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করলে পরে আপনারা LOCAL JOB UPDATE আপনারা হোয়াটসঅ্যাপ পেজ পাইবা। এখানে জয়েন হওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারবা এখানে স্ট্যান্ডার্ড ফর্ম দেওয়া আছে। এই স্ট্যান্ডার্ড ফর্মটা আপনারা ডাউনলোড করে নিবা, নিয়ে আপনারা কম্পিউটারের দোকানে গিয়ে প্রিন্ট আউট করিয়ে এখানে সম্পূর্ণ আপনাদের এই স্ট্যান্ডার্ড ফর্মে আপনাদের পার্সোনাল ডিটেলস সম্পূর্ণ কিছু দেওয়া থাকবো, আপনারা A to Z fill up করবা। তো আপনারা দেখতে পারেন এখানে। তো চাকরিটা আপনারা দেখতে পারেন, all application must be send by registered post, speed post. আপনারা এখানে পোস্ট অফিসের মাধ্যমে অ্যাপ্লাই করবা। পোস্ট অফিসে গিয়ে আপনাদের যেটা আপনাদের যেটা স্ট্যান্ডার্ড ফর্ম থাকবো, এটাকে আপনারা যে অ্যাড্রেস দেওয়া আছে এই অ্যাড্রেসের মাধ্যমে আপনারা এখানে সেন্ড করবা। তো অ্যাপ্লিকেশন মাস্ট বি ফলোয়িং কী কী ডকুমেন্ট লাগবো আপনাদের এখানে দেওয়া আছে সম্পূর্ণ। আপনাদের two recent colour passport size photo লাগবো এবং তার সঙ্গে লাগবো আপনাদের full signature, self attested copy testimonials in support of his or age, caste and educational certificate, driving license if any et cetera. The candidate must provide their phone number in their application form. আপনাদের এই স্ট্যান্ডার্ড ফর্মে আপনাদের আপনাদের যেটা ফোন নম্বর দেওয়া আছে, আপনারা যেটা অ্যাক্টিভ মোবাইল নম্বর আছে আপনারা এখানে দিয়ে দিবা। The candidate have to submit self declaration certificate along with the with the application. He she has no pass H S L C or equivalent examination or above. তো আপনারা এখানে কিন্তু আপনাদের মাস্ট সেলফ ডিক্লারেশন যেটা সার্টিফিকেট আছে আপনারা এখানে সাবমিট করে দিবা এটার সঙ্গে। তো ওয়েবসাইটে যেটা লিঙ্ক আছে আমি ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্কটা দিয়ে দেবো, এখানে ক্লিক করার পরে আপনারা সম্পূর্ণ কিছু ডিটেলসে আপনারা এখানে চেক করতে পারবা। তো এই চাকরিটা হলো আপনাদের মাজুলি থেকে, আপনাদের মাজুলি যেটা জুডিশিয়ারি রিক্রুটমেন্ট আছে এই রিক্রুটমেন্ট থেকেই আপনাদের মাজুলি থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা আছে। আপনারা সবাই অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের জন্য এখানে একটা সুবর্ণ সুযোগ আছে। বাকি কিছু আপনাদের আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডেসক্রিপশনে সব কিছু লিঙ্ক দিয়ে দেবো, আপনারা হোয়াটসঅ্যাপে গিয়া আদারওয়াইজ সব কিছু আপনারা এখানে চেক করতে পারবা। তো চাকরিটা আপনারা দেখতে পারেন অঙ্গনওয়াড়ি থেকে আপনাদের চাকরিটা, এখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের জন্য যেন একটা পোস্ট আছে, এখানে আপনাদের নম্বর পোস্ট আছে, একটা পোস্ট আছে। Education qualification candidate must have pass higher secondary. তো আপনারা যারা হায়ার সেকেন্ডারি পাস আছেন আপনারা এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। এখানে একটা জিনিস মেনশন করা আছে আপনারা দেখতে পারবা, if H S pass candidate not available as particular area, যদি এই এরিয়াতে যদি এইচএস পাস ক্যান্ডিডেট যদি না থাকে তাহলে কিন্তু যারা H S L C H M A H M যারা পাস আসুন আপনারা কিন্তু এই চাকরির জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবা, যদি এরিয়াতে যদি আপনাদের হায়ার সেকেন্ডারি পাস না থাকে। স্যালারি যেটা আপনাদের ছয় হাজার পাঁচশো টাকা পার মান্থ স্যালারি। এবং অঙ্গনবাড়ি হেল্পারের জন্য যেটা আপনাদের নম্বর অফ পোস্ট আছে তেরোটা। এডুকেশন কোয়ালিফিকেশন যেটা যেটা আপনারা দেখতে পারেন candidate must have H S L C H M A H M যেটা pass candidate not available in particular area, যদি এখানে যদি আপনাদের এইচএসএলসি এবং এইচএম যদি আপনাদের এই এরিয়াতে যদি না থাকে, আপনারা ক্লাস নাইন পাসে কিন্তু আপনারা এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। তো নাইন পাস যারা আছেন, আপনারা কিন্তু চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। যদি ফার্স্ট প্রিফারেন্সে আপনাদের মেট্রিক পাসে থাকবো, যদি মেট্রিক পাস যদি এই এরিয়াতে পার্টিকুলার না থাকে, আপনারা নাইন পাস যারা আছেন, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। স্যালারি যেটা আপনারা দেখতে এটা তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা পার মান্থ স্যালারি আছে। আদার ক্রাইটেরিয়া কী কী দেওয়া আছে আপনারা দেখতে এটা। বয়সে যেটা সময়সীমা আপনাদের আঠারো থেকে চুয়াল্লিশ বছরের ভিতরে যারা আসুন, আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে এখানে দেখতে এটা residentship, the candidate who apply for post Anganwadi worker, Anganwadi helper shall be permanent resident residing concerned Anganwadi center survey area where Anganwadi center is located. তো আপনাদের কিন্তু এই এরিয়ার আশেপাশে যারা আছেন, আপনারাই কিন্তু এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। তো এখানে অ্যাপ্লাইটা কীভাবে করবা? The prescribed application form will be available in the office Child Development Project Officer. এখানে আপনাদের যেটা অ্যাপ্লিকেশন ফর্মটা আপনারা কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা যে অফিসটা যেটা আপনাদের প্রজেক্ট অফিসার, যেটা আপনাদের চাইল্ড ডেভেলপমেন্ট অফিসার, যেটা আপনাদের মরিগাঁও, তো এই মরিগাঁও আপনারা এখানে আপনাদের অ্যাপ্লিকেশনটা ফর্মটা পাইবা। এখানে আপনারা দেখতে এটা the fill up application will be receive office Child Development Project Office Moirabari এবং মরিগাঁও টিল টোয়েন্টি। আপনাদের লাস্ট ডেট হলো আপনাদের তেইশ তারিখ, আগামী তেইশ তারিখ অবধি আপনাদের আপনাদের এটা লাস্ট ডেট থাকবো। ডকুমেন্ট কী কী আপনাদের দেওয়া আছে এখানে সম্পূর্ণ কিছু। এখানে আপনাদের রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো দুই কপি, তারপরে হলো age proof, education qualification certificate, marksheet, address proof, caste certificate, তার গেলে আপনাদের ডিসেবিলিটি যারা আছেন, আপনাদের ডিসেবিলিটি সার্টিফিকেট লাগবো। এক্সপিরিয়েন্স থাকলে আপনারা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিয়ে দিবা এবং রেসিডেন্স সার্টিফিকেট যেটা আছে আপনারা এখানে দিয়ে দিবা। স্টার্টিং ডেট হলো আপনাদের বারো তারিখ এবং লাস্ট ডেট হলো আপনাদের তেইশ তারিখ অবধি। এবং ইন্টারভিউ যেটা হলো আগামী দুই তারিখ, এখানে আপনাদের ইন্টারভিউ টাইম দেওয়া আছে সকাল দশটার সময়। তো আপনাদের জন্য এখানে সুবর্ণ সুযোগ আছে, আপনারা মিস করবা না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। অল্প পড়াশোনায় আপনাদের কিন্তু এখানে কাজ করার সুযোগ আছে।